রাবিয়া বসরীর একটি চমৎকার ঘটনা আছে। রাবিয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তিনি এশারের নামাজের পর স্বামীর কাছে গিয়ে বলতেন, জনাব স্বামী, আপনার কাছে কি আমার কোনো প্রয়োজন আছে? স্বামী যদি বলতো না, আজকে তোমার কোনো প্রয়োজন নাই, তখন তিনি অনুমতি নিতেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি যাই নামাজ নিয়ে যা নফল নামাজে দাঁড়াতে চাই। যখন রাবিয়া বসরীকে অনুমতি দিতেন তখন তিনি যাই নামাজ নিয়ে সারা রাত নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। রাবিয়া বসরী ওনার বাহ্যিক কোনো সৌন্দর্য ছিল না, চেহারা সুরত ছিল কালো, বংশের দিক থেকে তিনি ছিলেন বাঁধি এবং একজন নারীর সবচেয়ে বড় কোয়ালিটি হলো সন্তান জন্ম দিয়া। ওনার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাও ছিল না, তিনি ছিলেন ভাঞ্জা, কিন্তু বিশাল আল্লাহওয়ালা ছিলেন। তো ওনার অল্প বয়সে ওনার স্বামী মারা যান। স্বামীর ইন্তেকালের চার মাস দশ দিন পরে সেই যুগের সবচেয়ে বড় শ্রেষ্ঠ আলেম হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি রাবিয়া বসরীর ধার্মিকতায় মুগ্ধ হয়ে রাবিয়া বসরীর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন ইদ্দত পালনের পরে। তখন রাবিয়া বসরী হাসান বসরীকে চারটি প্রশ্ন করলেন। তিনি জিজ্ঞেস করলেন, বলুন দেখি আমি কি জান্নাতি নাকি জাহান্নামী? তখন হাসান বসরী বলেন, এটা তো আমার জানা নাই। দ্বিতীয় প্রশ্ন করলেন, বলুন দেখি কিয়ামতের দিন আমার আমলনামা কি আমি ডান হাতে পাবো না বাম হাতে পাবো? হাসান বসরী বলেন, না, সেটাও তো আমার জানা নাই। তৃতীয় প্রশ্ন করেন, বলুন দেখি কিয়ামতের দিন আমার আমল মাপা হবে মিজানে, সেদিন আমার নেক আমল বেশি হবে নাকি বদ আমল বেশি হবে? হাসান বসরী এবারও অপারগতা প্রকাশ করলেন। চতুর্থত বললেন, যখন লোকজন পুলসিরাতের উপর দিয়ে পার হবে, অনেকে এই পুলসিরাত খুব দ্রুত গতিতে পার হবে, অনেকে হামাগুড়ি দিয়ে পার হবে, অনেকে ঘোড় সাওয়ারের মতো ছুটে পার হবে, আর অনেকে সেই পুলসিরাত থেকে পরে নিচে জাহান্নামে চলে যাবে। আপনি আমাকে বলুন, আমি কি এই পুলসিরাত পার হতে পারবো নাকি দোজকে পড়ে যাব? হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলেন, না, এটাও তো আমার জানা নাই। তখন রাবিয়া বসরী বলেন, তাহলে আপনি চলে যান, আমাকে এই চারটি বিষয়ে প্রস্তুতি গ্রহণ করার সুযোগ দিন, আমি আর বিয়ে করব না। এ রাবিয়া বসরী ইন্তেকালের পর ওনার খাদেমার কাছে ওনার যে চাদর গায়ে দিয়ে তিনি তাহাজ্জুদ পড়তেন, খাদেমাকে বলেছিলেন, আমি যখন মৃত্যুবরণ করব আমাকে এই চাদর দিয়ে, চাদরের মাধ্যমে কাফন পরিধান করাবে, আমার কাফনের সাথে এই চাদরখানা দিবে এবং আমাকে রাত্রেই, রাত্রে মৃত্যুবরণ করলে বেশি মানুষের আশায় সকাল করিও না, রাত্রেই তাড়াহুড়ো করে আমাকে দাফন করে ফেলবে। রাবিয়া বসরী ইন্তেকাল করার পর ওনার ওসিয়ত মতে ওনাকে রাত্রেই অল্প সংখ্যক মানুষের মাধ্যমে জানাজা পড়ে দাফন করে ফেলা হলো। ওনার খাদেমা স্বপ্নে দেখেন রাবিয়া বসরীকে জিজ্ঞেস করেন যে আপনার শরীরে যে একটা চাদর আমি দিয়েছি সেই চাদরখানি কই? তখন রাবিয়া বসরী জবাব দেন, সেই চাদরখানি তো আল্লাহ নিজের জিম্মায় নিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লাতে মাপা হবে, আমার সেই চাদরখানা, যে চাদরখানা পরিধান করে আমি তাহাজ্জুদ করতাম, সেটাও আমার নেক আমলের সাথে দেয়া হবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এরপর তাকে জিজ্ঞেস করা হলো, আপনি বলুন মুনকার নকিরের সওয়াল আপনার কেমন হয়েছে, সওয়াল জবাব। তখন রাবেয়া বসরী বলেন, মুনকার নকির আমার কাছে আসলো, বিদঘুটে আকৃতি, ভয়ঙ্কর চেহারা নিয়ে, তাদের আওয়াজ হলো কর্কশ, ভয়ঙ্কর, বিজলি চমকালে যেমন ভয়ঙ্কর আওয়াজ হয় সেরকম কর্কশ তাদের কণ্ঠস্বর। সেই পরিস্থিতিতে আমি তো ভীত সন্ত্রস্ত হওয়ার কথা, কিন্তু আমি ভীত সন্ত্রস্ত হই নাই। তারা আমাকে যখন বলল মান রব্বুকা, তখন আমি তাদেরকে জবাবে বললাম, চল্লিশ বছর পর্যন্ত যেই রবকে আমি এক মুহূর্তের জন্য ভুলি নাই, চার হাত মাটির নিচে এসে আমি সেই রবকে কিভাবে ভুলবো? এ কথা শুনে তাকে তারা আমাকে আর কোনো প্রশ্নই করে নাই। সবাই বলেন সুবহানাল্লাহ।